দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যোগ্য তীর্থব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। পনেরো অধ্যায় তৃতীয় শ্লোক। ন রূপম সেহ তথোপলভ্যতে নান্ত ন চাদির্ন ন চ সম্প্রতিষ্ঠা অসত্যমেনম সুবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন চিত্য়া। ন রূপম অস্যেহ তথোপলভ্যতে নান্ত ন চাদির্ন চ ন চ পতি সম্প্রতিষ্ঠা অসত্যমেনম সবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন চিত্য়া। অনুবাদ: এই বৃক্ষের প্রকৃত রূপটি এই জগতে উপলব্ধি হয় না, এর আদি অন্ত স্থিতি যে কোথায় তা বুঝতে পারা যায় না, কিন্তু দৃঢ়তার সঙ্গে তীব্র বৈরাগ্যরূপ অস্ত্রের দ্বারা দৃঢ়মূল এই অসত্য বৃক্ষকে ছিদন করে তার সম্বন্ধে উপলব্ধি করা উচিত। ভগবান বলছেন এই গাছের অরিজিনাল বা এই যে জড়া প্রকৃতির অরিজিনাল রূপ এখানে উপলব্ধি হয় না। মনে হয় বিচিত্র, মায়া মোহনকারী, সবকিছু যেন আকর্ষণীয়। পুরুষ হলে স্ত্রীর প্রতি আকৃষ্ট, স্ত্রী হলে পুরুষের প্রতি আকৃষ্ট। প্রকৃতি যেন কত সুন্দর সেজে গুজে রয়েছে, ঋতুর পরিবর্তন, কত ফুল ফল, পশু পাখির সমাহার, বিচিত্রভাবে সাজানো ওই জগৎ ভগবান সাজিয়ে রেখেছে। উপলব্ধি করুক। যদিও শাস্ত্র থেকে শুনি এই জগৎটা দুঃখময়, দুঃখ তো অনুভব হয় না, ভালোই তো আছে। প্রত্যেক লোককে জিজ্ঞেস করবেন, হসপিটালেও যারা আছে, কাকু কেমন আছেন, হয়তো আইসিইউতে শুয়েছে, না রে ভালো আছি। বিচিত্র জগৎ, বিচিত্র তার ভাব, বিচিত্র রূপে ভগবান মায়া মোহনের মতো বিস্তার করে সবাইকে আষ্টে পাষ্টে এই জগতের মধ্যে বেঁধে রেখেছেন ভগবান। ভগবান বলছেন এই জগতের উপলব্ধি করা মুশকিল আছে, তবে একটা উপায় আছে, এই জগতের প্রতি তীব্র বৈরাগ্য। তীব্র বৈরাগ্যটা কেমন? মানে যেন কুঠার দিয়ে গাছে কাটার মতো তীব্র কঠোর বৈরাগ্যের দ্বারা এই জগৎ থেকে তুমি বেরোতে পারবে, না হলে আরো কোনো উপায় নাই। আরো বিস্তারিত কালকে।